হার্ড উডেন একটি বক্সের মতো দেওয়া। এটা এখন আমরা আনবক্সিং করি। বিসমিল্লাহ। আচ্ছা, এর উপরে কিন্তু আপনি কাঠের মতন একটা মানে একটা এরকম লাক্সারি একটা জিনিস কিন্তু কাঠের মতন কিন্তু একটা ইসে করে পেয়ে যাবেন। এটাগুলো আমি একটু সরিয়ে নিই। দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর কিন্তু কাঠের একটা পেয়ে যাবেন। এখানে সুন্দর করে আবার লেখা আছে শেখ আর হারামাইনের। এটার ইটা দেখেন একটু, মানে কতটা গর্জিয়াস, মানে এটা যে স্বর্ণের থেকে কম না, এটাই হচ্ছে তার কিন্তু প্রমাণ। আচ্ছা, এখন হচ্ছে এটা আমি দেখে, এটা কিন্তু আপনি এভাবে খুলবেন, এটা যখন টিপ দেবেন এভাবে খুলবেন। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখুন, এই যে দেখুন কতটা লাক্সারিস কিন্তু এটা। এটা মূলত হচ্ছে এটা অস্থির আর অসাধারণ হওয়ার একটি কারণ হচ্ছে এই যে।